Hello and welcome back to Dainik Dribble. আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। ডুরান্ডে জয় দিয়ে শুরু করলো মোহনবাগান। গভর্নিং বডির বৈঠক আইএফএ তে। চলে আসি বিস্তারিত খবরে। ডুরান্ডে নিজেদের প্রথম ম্যাচে যুবভারতী স্টেডিয়ামে নামলো মোহনবাগান সুপার জায়ান্ট, প্রতিপক্ষ মোহামেডান স্পোর্টিং ক্লাব। গত ম্যাচে তারা সীমিত শক্তি নিয়ে লড়াই করেছিল ডায়মন্ড হারবারের বিরুদ্ধে। আজও কি সেই লড়াই দিতে পারলো সাদা কালো শিবির? প্রথম ম্যাচে কেমনই বা খেললো সবুজ মরুন?
ডুরান্ডে জয় দিয়ে শুরু করলো মোহনবাগান। বৃহস্পতিবার সন্ধ্যায় যুবভারতী ক্রীড়াঙ্গনে তারা তিন এক গোলে হারালো মোহামেডান স্পোর্টিংকে। প্রথমার্ধে লিস্টন কোলাসো চমৎকার ফ্রি কিক থেকে এগিয়ে দেন দলকে। বিরতির ঠিক আগে আপুইয়া লাল কার্ড দেখায় দশজন হয়ে গেল মোহনবাগান। বিরতির ঠিক পরেই ছন্দে ফেরে মোহামেডান। অ্যাশলে কোলি সমতায় ফেরান সাদা কালো ব্রিগেডকে। অবশ্য সমতা বেশিক্ষণ স্থায়ী হয়নি। কিয়ান নাসিরির পাস থেকে মোহনবাগানকে এগিয়ে দেন সুহেল ভাট। তৃতীয় গোলটি আসে সংযোজিত সময়ের শেষ লগ্নে। পেনাল্টি থেকে গোল করে দলের ব্যবধান আরও বাড়ান লিস্টন কোলাসো।
চলে আসি পরের খবরে। বৃহস্পতিবার আইএফএ অফিসে আইএফএ গভর্নিং বডির সভা অনুষ্ঠিত হলো। কি হলো সেই সভায়, আসুন জেনে নিই।
আমাদের লাস্ট গভর্নিং বডি মিটিং হয়ে গেল।
আগুনের একাডেমিতে মনোজনের কন্ট্রিবিউশন এই মুহূর্তে
আমাদের এই লাস্ট গভর্নিং বডি মিটিংয়ে আমাদের ওই একাডেমি অ্যাক্রেডিটেশন যেটা আছে, যেটা সারা বছর ধরেই যেটা সবাই সবার মতো করে অ্যাপ্লাই করতো, আর প্রত্যেকটা গভর্নিং বডিতেই আমাদের একটা করে তুলতে হতো।
এরা ফেসবুকে সব বড় বড় করে লেখে। এবারে আমি তোমার নাম জানি আর বাই নেম আমি জানি,
তার জন্য আমাদের সেক্রেটারি বা আমাদের গভর্নিং বডি এখন ডিসিশন নেওয়া হলো যে আমাদের মার্চ অবধি সব নিজের অ্যাপ্লিকেশন দেবে, তারপরে আমরা দেখে নিয়ে আমরা সবার ভেরিফিকেশন করে তারপরে একবারই একটা গভর্নমেন্ট গভর্নিং বডিতে প্লেস করবো, আর সেটা অ্যাক্রেডিটেশন কীভাবে হবে না হবে সেটা ঠিক করা হবে।
আমি আমাদের আন্ডার থার্টিন এটা আমি সুব্রতর বাড়িতে গেছি। আপনি কোথায় থাকেন? ওই সুব্রত আপনাদের মেন রোডের উপর যে হোটেলটা থাকে, হোটেলটা কি বলুন?
মানে সবাই আর কি বারবার করে দেওয়া হবে না, একটা ডেট ফিক্স করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম রাস্তার উপর। ওখান থেকে বেরিয়ে ডান দিকে গিয়ে ডান হাতে ঢুকলে যে হোটেলটা, ওই ওই হোটেলটাতেই থাকি আমি।
আর আমাদের এজিএমটা যেটা একটু পিছিয়ে গেছিলো, তার জন্য এবার আমাদের গভর্নিং বডি যেহেতু লাস্ট গভর্নিং বডি, তাদের কাছে পারমিশন নিয়ে আমরা ওই টোয়েন্টি ফিফথ আগস্টে গভর্নিং বডির এজিএমটা করবো, এটাই আমাদের পারমিশন নেওয়া হলো।
ওইখানে আমার মানে আমার আমি ওই সিদ্ধার্থকে চেনেন তো সিদ্ধার্থ হ্যাঁ হ্যাঁ,
এই দুটো জিনিসই আমাদের এবার গভর্নিং বডির সিদ্ধান্ত হলো, লাস্ট গভর্নিং বডি।
আজ ছিল কলকাতা ফুটবল লিগের বিভিন্ন ডিভিশনের একাধিক খেলা। এক নজরে দেখে নিই সেই সব ম্যাচের ফলাফল।
বৃহস্পতিবার প্রথম ডিভিশনের খেলায় ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসসি দুই শূন্য গোলে সাবারবান ক্লাবকে হারায়। গোল করেন সাগর সর্দার ও রতন মান্ডি। তালতলা একতা সংঘ দুই শূন্য গোলে হারালো মিলন বিথি ক্লাবকে।
বিজয়ী দলের হয়ে শানু কুমার মুর্মু ও ইরফান আলী গোল করেন। দ্বিতীয় ডিভিশনের খেলায় মৌরি এসসি দুই এক গোলে হারালো সোনালী শিবিরকে। মৌরির অভয় দাস ও সুদীপ্ত মুর্মু এবং সোনালীর হৃত্বিক তিওয়ারি গোল করেন। ভিক্টোরিয়া এসসি এক শূন্য গোলে হারায় ট্যাংরা এফসিকে। একমাত্র গোলটি করেন সৌভিক হালদার। অন্য খেলাগুলো বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে।
এখন নেব একটা ছোট্ট বিরতি, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।